করার কোন নেতা আছে রে? এই সেই নেতা কবির ভাই, কবির ভাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনাদেরকে মামলা থেকে বাঁচিয়েছে, আমাদের আপনাদেরকে গুম থেকে বাঁচিয়েছে, আমাদের পাশে রাজপথে ছিলেন, রাজপথে থেকে গুম হয়েছিলেন। সেই নেতার পক্ষে আজকে আমরা এসেছি তারেক রহমান আগমন উপলক্ষে আনন্দ মিছিল করার জন্য। আনন্দ মিছিলের পাশাপাশি আরেকটি কথা বলে আমি শেষ করে দেব। আমাদের একটি কথা, আমাদের আনন্দ তখনই হবে যখন আমাদের নির্যাতিত নেতা, আমাদের প্রিয় ভাই, যিনি আমাদের জন্য রক্ত দিয়েছেন, যিনি হাতে ঋণ করিয়েছেন, তাকে যদি ধানের শীষের প্রতীক দেওয়া হয়, আমাদের আনন্দ মিছিল আরো আনন্দ করে উঠবে। আমরা এই কসবার মাটিতে রক্ত দিয়েছি, এই কসবার মাটিতে কবির ভাইকে রক্ত দিতে দেখেছি। এই কবির ভাই ষোলো বছর আমাদের পাশে ছিল। সুতরাং যদি কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন দেওয়া হয়, ধানের শীষের প্রতীককে কসবার এই আসনটি আমরা পুনরায় ফেরত পাব, বিপুল ভোটে জয়লাভ করব। তা না হলে এই যাকেই নমিনেশন দেন তারা কিন্তু মাঠে কেউ আসে না, আসে। সুতরাং সম্ভাব্য প্রার্থী প্রায় দুই মাস হয়ে গেল, মাত্র চার দিন মাঠে এসেছিল। এই আসনটি ফিরে পেতে গেলে এক মাসে মিনিমাম দুইশোটি জনসভা করতে হবে। এমন একজন নেতাকে এই আসনটি দিতে হবে, সে চব্বিশ ঘন্টা আমাদের পাশে থাকতে পারবে।
আজকে আনন্দ মিছিল করেছে। আমি কসবা উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন, সহযোগী অঙ্গ সংগঠন এবং আমাদের মা বোন যারা আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন, সবাইকে আমি কসবা উপজেলা বিএনপি এবং আমাদের মহান নেতা কবির আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর আপনাদের সাথে মাঠে কে ছিলেন? কে ছিলেন? আমাদের নেতা কে?
তারই নেতৃত্বে আজকে আমরা এই আনন্দ মিছিল করেছি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী এই ধানের শীষ চূড়ান্ত মনোনয়ন তারেক রহমান সাহেব বলেছেন, আপনারা যারা মিছিলে ছিলেন, যারা গুম হয়েছেন, জেল হাজত ফেলেছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা রাজপথে ছিলেন, তাদেরকে ধানের শীষ দেওয়া হবে। সেই ক্ষেত্রে কবির আহমদ ভুইয়ার থেকে ত্যাগী নেতা কি আছে কসবা খাড়া? আমরা আশাবাদী চূড়ান্ত মনোনয়ন তাকেই দেওয়া হবে। প্রিয় ভাইরা, আমি আরেকটি কথা বলতে চাই। আমরা পঁচিশ তারিখ যে আমাদের দেশ নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব আসবেন, আমরা হাজার হাজার নেতা কর্মী ইনশাআল্লাহ সেদিন ঢাকায় চলে যাবো। যাবেন কিনা?